মাঙ্গলিক দোষ খণ্ডন করতে এসেছি মধ্যমগ্রামে আমার দাদা তন্ময়বাবুর কাছে। আজ থেকে চার বছর আগে এই মাঙ্গলিক দোষ নিয়ে কাটাতেই আমাদের পরিচয় হয়েছিল, তাই তো?
হ্যাঁ,
আবার অনেক বছর বাদে মাঙ্গলিক দোষ কাটাতে এসেছি আমরা। এই মাঝখানে অনেক করেছি, কিন্তু মধ্যম অঞ্চলে এই আবার অনেকদিন বাদে এলাম। কীভাবে সাজিয়েছি সেটাই দেখাবো।
কেন লাল চেলি নাও, নিয়েছো?
এখানে বগলামুখী যন্ত্র করা হয়েছে,
হয়তো কি সুপারি নাও
বগলামুখী চিত্রপট রাখা হয়েছে, এই যে বগলামুখী ঘট।
আছে, এই তো এর মধ্যেই আছে।
এখানে পূর্ণপত্র অনুকল্পিত ভোজ্য সাজানো হয়েছে। এখানে বজরংবলী, তারামা,
ভোগটা নিয়ে আসছে না, ভোগটা নাও,
নবগ্রহ বিশেষ পুজো হচ্ছে বৃহত্তরভাবে।
দাঁড়া আগে ভোগটা নিয়ে নাও, তবে সুপারি দিচ্ছি আমি, ভোগটা নিয়ে নাও। হ্যাঁ,
হ্যাঁ, না না আমরা নিয়ে নেবো, ওই ঠাকুরমশাই নিয়ে নেব। ওখানে রুদ্রাভিষেক করা হচ্ছে।
এটা এটা তোলো, এটা তোলো।
এখানে কলা গাছের সঙ্গে বিয়ে দেওয়া হবে
অসিতা তুমি ভোগটা নিয়ে আসো, নিয়ে এসে আমার হাতে দাও।
জাতকের। এই হলো সম্পূর্ণ গোছানো, এটা আমরা গুছিয়েছি। যদি দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে।
নমস্কার, শুভ সকাল। আপনারা আজকের আমরা আছি মধ্যমগ্রামে এক মাঙ্গলিক কাজের জন্য। আপনারা আমরা শুরু করব মাঙ্গলিক কাজ। আমরা সকাল সাতটা থেকে এই কাজের যে উপাচার, সাজানো গোছানো আমরা সেগুলো করেছি। সাজানো গোছানোটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন মা বগলা। মূলত তিনটে ধরনের তিনটে কাজ হয়ে থাকে। মা বগলা, মা বগলার আসন, হনুমানজি আছে, মা তারা আছে, নবগ্রহ আছে। এখানে রুদ্রা হবে, রুদ্রা, এখানে চণ্ডী এবং সামগ্রী আছে। আজকের আমাদের সঙ্গে রয়েছে দেবজিৎ চক্রবর্তী, আমি এবং আমার দাদা অসিত চক্রবর্তী। অসিত চক্রবর্তী করবে মা বগলার পুজো, আমি করব নবগ্রহ, রুদ্রা করবে দেবজিৎ। অতএব আমরা এখন যে কাজটা প্রথম শুরু করব সেটা হচ্ছে সাই স্নান, যেটা রুদ্রা করবার আগে, মাঙ্গলিক কাজ করবার আগে এই স্নানটা খুব গুরুত্বপূর্ণ। সেই কাজ আমরা এখন শুরু করব। দেবজিৎ চক্রবর্তীকে দিয়ে স্নান শুরু করাবো। দেবজিৎ চক্রবর্তী চলে আসবে।
জাতকের যিনি আছেন তার পরিবারের লোকজন আছে এবং জাতকও প্রস্তুত। আমরা জাতককে কে রেডি রেখেছি। এবার আমরা সাই স্নানের কাজটা শুরু করব। না, শঙ্করধ্বনি বা এখন কাশি বাজানো শঙ্করধ্বনি দেখতে পাচ্ছেন। আমরা সাই স্নান, সাই স্নান পরিবারের লোকজন রয়েছে, আমরা সাই স্নানটা শুরু করব। সাই জাতক বসে আছেন, সাই স্নান করাবে আমাদেরই পুরোহিত দেবজিৎ। দেবজিৎকে বলবো শুরু করবার জন্য। শঙ্করধ্বনি দেবে, শঙ্করধ্বনি দিয়ে আমরা মন্ত্র জপের মধ্যে দিয়ে সাই স্নানটা করব। নাও। ওং সুরাস্তামাভিষয়ঞ্চ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা বাসুদেবায় জগন্নাথস্তথা সংকর্ষণ প্রভু প্রসন্নাশ্চৈব ভবন্তু বিজয়াতে অখণ্ডলা বাণয় যম বৈ নির্বাস্তথা বরুণায় পবনশ্চৈব ধনাধক্তস্তথা শিবা ব্রহ্মণা সহিত শেষ দিকপালা পান্তুতে সদা। কীর্তি লক্ষ্মী ধৃতি মৃধা পুষ্টি শ্রদ্ধা ক্ষমামতি বুধে লর্জাবপু শান্তি মাতর শান্তি। নিমপাতাটা মাথা ঠেকাবে, ওটা ঠেকাও। হ্যাঁ, আরেকবার। ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ ওং শান্তি ওং শান্তি ওং শান্তি সর্ববাধা বিঘ্ন নম শান্তি ওং শান্তি ওং শান্তি। মা তারার দিকে একটু করো, হনুমানজির দিকে সব দিকে করো, বড় দিকে করো।
ওম একানন চতুরানন পঞ্চারণ রাজে স্বামী পঞ্চারণ রাজে হর সারণ গরুরাসন হর সারণ গরুরাসন বিষবাহন সাজে।
কর্পূরটা কর্পূরটা তারপরে কর্পূর হবে, উপরে কর্পূর সাথে তলায় হাত দেবে, গরম আছে, তলায় হাত দেবে।
ওম জয় শিব ওমকারা।
হ্যাঁ দাঁড়াও, ওর হাতে দাও,
दो भुज चार चतुर्भुज स्वामी चभुजते साजे स्वामी पंचभुजते साजे।
ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে করো। তলায় হাত দে, তলায় হাত দে, একদম তলায় হাত দে, তলায় হাত দে, নিচে হাত দে। হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে কর।
तीन रूप रखते तीन रूप रखते त्रिभुवन में भोले।
নিচু হয়, পুরো নিচু হয় চারদিকে, আস্তে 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 আস্তে। তুমি ছেড়ে দাও, ও করবে ঠিক, ডান হাতে রে, তুমি ছেড়ে দাও ওকে। হ্যাঁ,
ओम जय शिव ओमकारा।
এদিকে দেখ, এদিকে দেখ, দু হাতে ডানা ধর, নিচে ধর, নিচে ধর।
अक्षमाला मंडमाला।